যে ফ্যাসিবাদী চক্রের বিরুদ্ধে দেশের ছাত্র জনতার আন্দোলন, সেই ফ্যাসিবাদের দোসররা কিভাবে প্রশাসনের বিভিন্ন সেক্টরে থাকে, রাষ্ট্র পরিচালনার বিভিন্ন সেক্টরে থাকে, এটা হতে পারে না। এদেশের ছাত্র জনতা তা মেনে নেবে না। পঙ্গু এবং অন্ধত্বের বিনিময়ে যে অর্জন, সেই অর্জনকে নস্যাৎ করে দেওয়ার কোন চক্রান্তে দেশের জনগণ সফল হতে দেবে না। লাখো কোটি ছাত্র জনতা আপনাদের দিকে তাকিয়ে আছে। যদি আপনারা ব্যর্থ হন, বাংলাদেশ ব্যর্থ হবে। মন্ত্রণালয় থেকে আর এক মন্ত্রণালয়ে তাদেরকে দেওয়া হচ্ছে, এক সেক্টর থেকে আর এক সেক্টরে দেওয়া হচ্ছে, এক জেলা থেকে আর এক জেলায় দেওয়া হচ্ছে, এক মহানগরী থেকে আর এক মহানগরী দেওয়া হচ্ছে। এভাবেই কিন্তু ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে, বাংলাদেশের এই যে অর্জন, হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে অর্জন, হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে, আহত পঙ্গু এবং অন্ধত্বের বিনিময়ে যে অর্জন, কোরবানির বিনিময়ে যে অর্জন, সেই অর্জনকে নস্যাৎ করে দেওয়ার কোন চক্রান্তে দেশের জনগণ সফল হতে দেবে না। অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ জানাবো, এদেশের জনগণ হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছে, এদেশের লাখো কোটি ছাত্র জনতা আপনাদের দিকে তাকিয়ে আছে। যদি আপনারা ব্যর্থ হন, বাংলাদেশ ব্যর্থ হবে। আপনারা যদি ভুল করেন, 18 কোটি মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে। আপনারা যদি কোনো চক্রান্তকারীকে, কোনো ষড়যন্ত্রকারীকে কোনো সুযোগ করে দেন, তার পরিণতি শুধু 18 কোটি মানুষকে ভোগ করতে হবে না, তার পরিণতি আপনাদেরকেও ভোগ করতে হবে। সুতরাং এই ব্যাপারে কারা কোথা থেকে কি করছেন, কারা দোসর ছিলেন, এখনো দোসর হিসাবে সরকারকে বিভিন্ন ক্ষেত্রে পরামর্শ দিচ্ছেন, কারা কাদেরকে বসানোর ব্যবস্থা করছেন, এদেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ আপনাদের দিকে তাকিয়ে আছে। সুতরাং জনগণ এসব ব্যাপারে অবহিত, জনগণের কাছে সব বিষয় পরিষ্কার। সুতরাং আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না। ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ প্রশ্নবিদ্ধ হয়েছেন, আপনারা প্রশ্নবিদ্ধ হবেন, আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে না। যে ফ্যাসিবাদী চক্রের বিরুদ্ধে দেশের ছাত্র জনতার আন্দোলন, সেই ফ্যাসিবাদের দোসররা কিভাবে প্রশাসনের বিভিন্ন সেক্টরে থাকে, রাষ্ট্র পরিচালনার বিভিন্ন সেক্টরে থাকে, এটা হতে পারে না। এদেশের ছাত্র জনতা তা মেনে নেবে না।
আপনাদেরকে সজাগ হতে হবে। কারা এটি করছে খুঁজে বের করে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা নতুন সরকারকে সব দিক থেকে তাদের সংস্কারের সার্বিক কাজে আমরা সহযোগিতা করতে চাই। এদেশের ছাত্র জনতা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে, কিন্তু তাদেরকে সঠিক পথ রচনা করে সেদিকে এগিয়ে যেতে হবে। ফ্যাসিবাদের দোসরদের দ্বারা আপনারা পরিচালিত হলে এদেশের ছাত্র জনতা এটা মেনে নেবে না। আপনারা কাদেরকে ডিসি করছেন, কাদেরকে এসপি বানাচ্ছেন, কাদেরকে সচিব বানাচ্ছেন, কাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছেন, এদেশের জনগণ তা পরখ করছে, দেখছে, অবজার্ভ করছে এবং এদেশের ছাত্র জনতা ইতিমধ্যেই উদ্বিগ্নতার মধ্যে তাদের সময় অতিবাহিত করছে। আমি আশা করি এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সজাগ আছেন এবং আপনারা এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।